হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, দেখেন ককাটেল পাখি এক ফুটের জন্য দেখেন কি করতেছে, দেখছেন? দেখেন ডানা মেলে খাওয়ার জন্য পাগল হয়ে আছে। অনেকে বলে ভাই আমার পাখি সব ফুট এক ফুট খায় না। ভাই খাবে, খাবে না কেন? পাখি পাগলের মতো খাবে এবং পাগলের মতো বাচ্চা দিবে। আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন কিভাবে বাচ্চা দেয়, পাঁচটা ছয়টা সাতটা, আপনারা দেখছেন আটটা পর্যন্ত। লাভবার্ড আটটা ডিম দিয়েছে এবং আটটা ডিমে ফার্টাইল। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। দেখেন আমি আজকে কথা বলবো আপনার পাখির জন্য জরুরি, বাচ্চা থাকলে ভাই আপনাকে এক ফুট ছ ফুট দিতেই হবে। যদি আপনি না দেন আপনার বাচ্চা কখনো টিকাইতে পারবেন না। ককাটেল পাখির যদি আপনি লাভবার্ড ককাটেল সব ধরনের পাখির আপনি এক ফুট ছ ফুট না দিলে আপনার বাচ্চা আরও কইলে টিকাইতে পারবেন না। আপনি এক ফুট আমার কথা মতো একবার আপনি দিয়ে দেখেন, এক সিজনকে দিয়ে দেখেন, দেখেন কতগুলো আপনি বেবি পান। যাই হোক, আমি আজকে এখানে কী কী দিয়েছি আপনাদেরকে বলবো, তাই আমি একটু কথা বলে নিই। জি ভাই, আপনি বাচ্চা যদি টিকাইতে চান, যে বাচ্চা করছে বাচ্চা টিকাইতে চান, তাহলে আপনি আজকে বাচ্চা করছে আগামীকাল থেকে আপনি এক ফুট দিতে থাকেন, অথবা দুই দিন পর থেকে এক ফুট দিতে থাকেন। আপনি এক ফুট সব ফুট যদি না দেন আপনার পাখির বাচ্চা কখনো টিকবে না। হয়তো যদি চারটা পাঁচটা বাচ্চা করে দুইটা বাচ্চা পাবেন, বাকিগুলো সব মরে যাবে। তাই আমি বলবো যদি আমার মতো পাখির থেকে ব্রিডিং রেজাল্ট পেতে চান, ডিম বাচ্চা পেতে চান, চারটা পাঁচটা ছয়টা সাতটা করে বাচ্চা পেতে চান, তাহলে আপনাকে এক ফুট দিতেই হবে। আপনি আমার ব্রিডিং রেজাল্টগুলো দেখেন, লাভবার্ড ককাটেল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, বাজিগর পাখি এমনও দেখছি আমার খামারে দশটা ডিম দিয়েছে, আটটা পর্যন্ত ফুটছে। এখন লাভবার্ড অলরেডি আটটা ডিম দিয়েছে, কালকা চেক করছি আলহামদুলিল্লাহ আটটা ডিমে ফার্টাইল আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমি এক ফুটটা একটু দিয়ে নেই, তারপর আপনাদের সাথে বলছি আজকে কী দিয়েছি। আমার আজকে যে এক ফুটটা মাঝে দিয়েছি, আসলে আমি এখানে সিদ্ধ ডিম দিয়েছি, সিদ্ধ ডিম দিয়েছি চারটা, চারটা সিদ্ধ ডিম, সাথে কাঁচা গাজর এবং কাঁচা বিটরুট। আপনারা বিটরুট যদি না পান শুধু গাজর দিলে চলবে। তা আমার এখানে আসা আমি এই কারণে সিদ্ধ ডিম, কাঁচা গাজর, বিটরুট দিয়েছি এবং সাথে কলমি শাক আছে, আমি কিছু কলমি শাকও দিয়েছি। তা চাইলে আপনারা এভাবে দিতে পারেন। ভাই আমি কিন্তু এক এক দিন এক এক, যেমন আজকে এভাবে দিয়েছি, তো আমার যেহেতু এখন খামারের চব্বিশ জোড়া পাখি সবগুলোতে এখন বাচ্চা বাচ্চা ফুটতেছে, অলরেডি বাচ্চা ফুটা শুরু হয়ে গেছে। তো আমি যেটাতে দেখি একটা দুইটা করে ফুটতেছে, তো এই কারণে আমি আজকে থেকে দেওয়া শুরু করে দিয়েছি। আমার পাখিগুলো খুব সুন্দর করে খায় ভাই, পেয়ারসে খায়। এই যে দেখেন আমি পাখির দিলাম, দেখেন কত সুন্দর করে খায় পাখি। ব্রিডিং রেজাল্ট খুবই অমায়িক। দেখেন পাঁচটা ডিম দিছে, এখানে পাঁচটা ডিমে আলহামদুলিল্লাহ ফার্টাইল। উপরে এটা তো এটাও দেখেন, এটাও দেখেন, সবগুলো খাইতেছে। তা আপনার পাখি খাবে না কেন ভাই? দরকার হলে খাওয়াইয়া শিখাইতে হবে, না খাইলে আপনার লাভ, এটা আপনার পয়সা বাঁচবে, কিন্তু আপনার বাচ্চা পাইতেন না, কখনো বাচ্চা পাইতেন না। আমার অনেকে মেসেজ করে ভাই আপনার পাখির কী খাওয়ার কী মেডিসিন দেন। ভাই আমি কি মেডিসিন দিয়েছি আপনি অলরেডি দেখছেন। আমার যদি ফলো করে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনি দেখছেন আমার ভিডিওটা। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ পরামর্শ লাগলে আমি পরামর্শ দেব। তবে আপনারা পাখির মেডিসিন থেকে আপনাদেরকে ভালো খাবারের দিকে মনোযোগ দেন, দেখবেন পাখি থেকে একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে এবং ফার্টাইল হবে এবং বাচ্চা ফুটবে, বাচ্চাকে খাওয়াবে যদি আপনি এভাবে খাবার দেন। তা আমি এভাবে দিছি, আপনার পাখি যদি না খায় তাহলে আপনি দুই তিন ঘন্টা আগে খাবারগুলো চীনা কাউন নামায় রাখেন, তারপরে দেন, দেখবেন খাবে। দেখছেন এই পাখিটা আমি এটা যদি নিয়ে যেতে চাই তাহলে কিভাবে এগুলো দেখেন ফাঁকনা মেলে, দেখছেন কিভাবে মানে পানক সাপের মতো ফেনা ধরে, ওর খাবার কেন নিব আমি? তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আমি ভিডিওটি বানাই, যদি আপনারা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন আপনারা পাখি কেমন ডিম বাচ্চা করে। তো আমার পাখিগুলো থেকে ইনশাল্লাহ আমি এক তারিখে বক দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ এই মাস দেওয়া শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অলরেডি পাখিগুলো ডিম ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কতগুলো আমি বেবি বের করি এবং কত রিয়াল আমি সৌদি আরবে বিক্রি করি। তো ইনশাল্লাহ দেখেন এখানে এক জোড়া ককাটাল আছে অলরেডি, এটার মধ্যে বাচ্চার আওয়াজ শোনা যাইতেছে একটু। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন ডিমের খোসা অলরেডি দেখতে পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। এটা ককাটেল পাখি ভাই, আপনি ভালো খাবার দিলে ককাটেল এই পাখিগুলোকে আমি আবার এই যে বিশ বাইশ দিন রেস্টে রাখছি, এখন আবার বক দিয়েছি, আবার ডিম দিয়ে দিয়েছি সবগুলো পাখি। তো আমি ইদানিং একটু চেক করতে পারি না ভাই, আমার সময় না, আমি একটু কাজ করি, প্রবাসের বাড়িতে কাজ করি। মাশাল্লাহ দুইটা ফুটছে, আরও পাঁচটা ডিম আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আতিক বরকত। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা করে কমেন্ট করবেন। দেখেন আমি আপনাদেরকে পাখি সম্পর্কে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে থাকবো। আমি আপনাদেরকে ভাই বলবো ইনশাল্লাহ পাখি থেকে কীভাবে ডিম বাচ্চা করে। তো ভাই পাখি ডিম বাচ্চা একশো পার্সেন্ট করবে, আমারগুলো করলে আপনারগুলো করবে না কেন? পাখির আপনি খাবার দিবেন, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখে আপনার পাখি পালা শুরু করুন, দেখবেন পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে। আমি আপনাদেরকে আর একটা লাভবার্ডের ব্রিডিং রেজাল্ট দেখাই। এই লাভবার্ড পাখিটা আমার টিম করা, তবে এই বক্সটা ইদানিং ধরতে পারেন এটা টিম কি, তাই এটা মানে না, এখন একটু কামড় দেয়। তো এখন এটা আমার টিম করার আগে শীষ দিত, হাতে চলে যেত। দেখেন অলরেডি মাশাআল্লাহ তিনটা চারটা ডিম মনে ফুটে গেছে। দেখেন ছয়টা ডিম দিছে, এটা চারটা বাচ্চা ফুটে গেছে। তো দেখছেন ভাই ব্রিডিং রেজাল্ট। আমি এখন সব ফুট এক ফুট কেন দিতেছি, আমার বাচ্চাগুলো দেখবেন পনেরো দিনের ভিতরে আমি এগুলো নামাই ফেলবো, আমি দোকানে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি সৌদি আরবে কাজের পাখে পাখি পেলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা টাকা ইনকাম করি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন নতুনদের জন্য। ধন্যবাদ সবাই।